বন্ধুরা, ঈদ চলে গেল, কিন্তু আমাদের স্কিনের যা অবস্থা বলে বোঝাতে পারবো না। তো স্কিন সুন্দর করার জন্য আমাদের প্রথমেই দরকার স্কিনের জন্য কোনো একটা উপাদান বানানো। তো তার জন্য আমি দেখুন কি সুন্দর একটি উপাদান বানাচ্ছি, যা ত্বকের জন্য আমাদের খুবই উপকারী। তো দেখতে থাকুন আমি কিভাবে মিশ্রণটা বানাই আর কিভাবে ত্বকের যত্ন করি। তো প্রথমে দেখতে পাচ্ছেন একটা বাটির মধ্যে আমি বেসন নিয়ে নিয়েছি, তার মধ্যে নিয়ে নিয়েছি হলুদ, চিনি। এখন কাঁচা দুধ দিয়ে দিব, আর সাথেই দিব জিনিসটা হচ্ছে গোলাবরি, মানে গোলাপ জল, যেটা আমাদের ত্বককে সুন্দর এবং মসৃণ রাখে। তো এবার আমি ভালো মতো মাখিয়ে নেব, সুন্দর মতো করে মিক্স করে নেব, যাতে আমি স্কিনে সুন্দরভাবে লাগাতে পারি। তো বন্ধুরা, আপনারা বাসায় কে কে রূপচর্চা করেন অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। আমি কিন্তু প্রায় এভাবে রূপচর্চা করে থাকি। তো একা একা রূপচর্চা করলে কি হয়, তাই ভাবলাম আপনাদেরকে শেয়ার করি যে মুখের গ্লো এবং মুখের উজ্জ্বলতা বাড়ানোর জন্য কি কি করা যায় সেটা আপনারা অবশ্যই দেখতে পারবেন। তো মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো আমার প্রায় মিশ্রণটি বানানো শেষ। এবার দেখুন আমি এটা কি করি, একদম পাতলা করে ফেলেছি। দেখেছেন বন্ধুরা, চিনি দেওয়ার ফলে পানি বের হয়েছে, তার জন্য আমার মিশ্রণটা আরো বেশি ঘন হয়েছে। এবার আমি মিশ্রণটা কি করি মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো দেখতেই পাচ্ছেন আমার দুই হাতের কি অবস্থা। তো আমি দেখুন হাতের যত্ন কিভাবে করি, এটা মুখে লাগাতে হয় কিন্তু আপনাদেরকে তো দেখাতে পারছি না, তাই আমি হাতে লাগিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো এটা লাগানোর পরে আপনি পনেরো থেকে বিশ মিনিট অপেক্ষা করবেন, দেখবেন আপনাদের স্কিন কতটা গ্লো দেখায়। দেখুন বন্ধুরা, আমার স্কিনটা কতটা গ্লো দেখাচ্ছে। আপনারা এটা ব্যবহার না করলে কখনোই বুঝতে পারবেন না। তাই বাসায় আপনারা বসে বসে ট্রাই করুন আর নিজেদের স্কিনের যত্ন করুন। দেখুন বন্ধুরা কতটা গ্লো দেখাচ্ছে আমার হাত, তাই না? তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, টাটা।